আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বেশ কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউবে একটি বিষয় দেখে খুবই খারাপ লাগতেছে আমার। সেই বিষয়টা হচ্ছে মিল্টন সমাদ্দার সাহেব। আমি দীর্ঘ প্রায় এক থেকে দেড় বছর যাবৎ সোশ্যাল মিডিয়াতে মিল্টন সমাদ্দার সাহেবের বিভিন্ন রকম সমাজ সেবামূলক কাজের ভিডিওগুলো দেখে আসতেছিলাম। অর্থাৎ তাকে নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যে আলোড়নটা সৃষ্টি হয়েছে, তিনি নাকি বৃদ্ধ অসহায় যারা তাদের হার্ট, লিভার, ফুসফুস এগুলা বিক্রি করেন। আসলে বিষয়টা দেখে আমার খুবই খারাপ লেগেছে। আমি জানি না কতটা সত্য কতটা মিথ্যা, এটা অনুসন্ধান করার জন্য অবশ্যই এটা প্রশাসন আছে, তারা অনুসন্ধান করবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মিল্টন সমাদ্দার সাহেবের ভিডিওগুলো দেখে যে ভালো লাগা কাজ করেছে, সেটা থেকে আমার মনে হচ্ছে যে একজন মানুষ যদি হান্ড্রেড পার্সেন্ট যদি অসৎ হয়, তাহলে এই সমস্ত সমাজ সেবামূলক কাজ, মানুষের উপকারমূলক কাজ এগুলো মাথায় আসে না। এবং তার ভেতরে যদি পশুত্ববোধ কাজ করে, তাহলে কিন্তু কোনোভাবেই মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখার মতো চিন্তা ভাবনা আসার কথা না। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে আমাদের সমাজে যেখানে একটি পরিবারে বৃদ্ধ বাবা মা তাদের সন্তানের কাছে অসহায়, যেখানে একজন স্বামীহারা স্ত্রী তার সন্তানের কাছে অসহায়, যেখানে একজন বয়স্ক পিতা, বয়স্ক মাতা বা যাদের কোনো পরিচয় নেই, তারা আমাদের সমাজে খুব বেশি অসহায়। কিন্তু এই অসহায়দের নিয়ে কাজ করার মতো, এগিয়ে আসার মতো মানুষ আমাদের বর্তমান সমাজে কয়জনই বা আমরা দেখতে পাই? আমাদের সমাজে দেখা যাচ্ছে যে মানুষ যখন বয়স্ক হয়ে যায়, যখন তাদের ইনকাম সোর্স বন্ধ হয়ে যায়, তখন তারা তাদের পরিবারের কাছে বোঝা হয়ে যায়। আমরা এমনও দেখি যে অনেক ফ্যামিলিতে বৃদ্ধ বাবা মা থাকে যারা তাদের ফ্যামিলিতে যোগান দিতে পারে না, তারা তাদের ফ্যামিলিকে আর্থিকভাবে সহায়তা করতে পারে না, যার কারণে আমাদের সমাজে তারা অবহেলিত হয়ে থাকে। অনেক সন্তান তাদের সাথে দুর্ব্যবহার করে থাকে, তাদের ভরণ পোষণের দায়িত্ব নেয় না, তাদের জন্য রুটি রোজগারের যে একটা ব্যবস্থা করা দরকার, সেই সমস্ত সন্তানরা তা করে না। কিন্তু এই দিক থেকে আমি যেটা মিল্টন সমাদ্দারের ভিডিও থেকে আমি যেগুলো দেখতে পেয়েছি, সেখানে মিল্টন সমাদ্দার সাহেব তিনি অসহায় বৃদ্ধ বাবা মাকে যেভাবে খাইয়ে দিচ্ছে, তাদের থাকার জন্য বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে, তাদের ওষুধ থেকে শুরু করে যাবতীয় চিকিৎসার যাবতীয় ব্যবস্থা করতেছে। হয়তো এটা জনগণের কাছ থেকে টাকা নিয়ে করতেছে, কারো কাছ থেকে আর্থিক সহায়তা নিয়ে করতেছে, কিন্তু আর্থিক সহায়তা বা জনগণের কাছ থেকে টাকা নিয়ে মানুষের সেবা করার মতো মন মানসিকতা আমাদের বর্তমান সমাজে কয়জনেরই বা থাকে? অর্থাৎ এখানে আমি আপনারা সবাই জানেন যে মিল্টন সমাদ্দার সাহেব তিনি যেভাবে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এবং তিনি যেভাবে সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় হয়েছেন, সেই দিক থেকে আপনারা অবশ্যই খেয়াল করবেন যে একজন মানুষ যদি, আমার যেটা আইডিয়া মনে হয় যে একজন মানুষ যদি প্রকৃতপক্ষেই দোষী হয়ে থাকে তাহলে কিন্তু এত ভালো উন্নয়নমূলক কাজ করার মতো, সমাজ উন্নয়নমূলক, মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখার মতো কাজগুলো মানুষের মাথায় আসার কথা না। তো এখন আরেকটা কথা আমি না বললেই নয়, যেহেতু বাংলায় একটা প্রবাদ আছে যে যা বটে তার যা রটে তা সামান্য হলেও বটে। তো এই দৃষ্টিকোণ থেকে আমি বলতে যাচ্ছি, যদি মিল্টন সমাদ্দার সাহেবের বিষয়ে আনীত সমস্ত অভিযোগ যদি সত্য বলে যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই মানবতার মৃত্যু হবে, তাহলে অবশ্যই মানুষের বিশ্বাসের মৃত্যু হবে, তাহলে অবশ্যই বলতে বাধ্য হচ্ছে যে মানুষ কাকে বিশ্বাস করবে, মানুষ কাকে তাদের ভরসার আস্থার ব্যক্তি হিসেবে গ্রহণ করবে যদি মিল্টন সমাদ্দারের সাহেবের বিষয়ে আনীত অভিযোগগুলো সত্য হয়। সত্য মিথ্যা বিচার করার জন্য, বিশ্লেষণ করার জন্য প্রশাসন আছে। প্রশাসনের কাছে আমরা মিল্টন সমাদ্দার সাহেবের বিষয়ে আনীত অভিযোগগুলোর সত্যতা যাচাইপূর্বক যেটা হয় আইনত সেটা ব্যবস্থা গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আর যদি উনি যদি নির্দোষ হয় তাহলে হয়রানি না করে তাকে মুক্তি দেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি। তবে একটা কথা, সেটা হচ্ছে যে যেমন কর্ম তেমন ফল, মানুষ এটা বলে বলে থাকে। যদি উনি যদি কোনো ভুল করে থাকে তাহলে মানবতার মৃত্যু হবে। উনি যদি কোনো অন্যায় করে থাকে তাহলে অবশ্যই মানবতার মৃত্যু হবে। উনি যদি বৃদ্ধ অসহায় মানুষের কিডনি, লিভার, ফুসফুস যদি বিক্রি করে থাকে তাহলে উনি অবশ্যই খুবই খারাপ কাজ করে থাকবেন। তবে সত্যতা কতটুকু সেটা প্রমাণ না হওয়া পর্যন্ত আমার মনে হয় ওনাকে হ্যারাসমেন্ট না করাই উচিত এবং এই বিষয়ে প্রশাসনের যথেষ্ট তৎপর হয়ে তার বিরুদ্ধে আনীত অভিযোগগুলো যদি যথার্থতা মূল্যায়ন করে বাছাই তিনি আসলে দোষী কিনা সেটা যদি নিরীক্ষণ করা হয় তাহলে আমার মনে হয় ভালো হয়। উনি যদি নির্দোষ হয়ে থাকে তাহলে প্রশাসনের কাছে অনুরোধ থাকবে তাকে কোনো রকম হয়রানি করবেন না। কারণ হয়রানি করলে দেখা যাচ্ছে যে উনি মানুষের মনের ভিতরে যে জায়গা করে নিয়েছেন, উনি যদি নির্দোষ হয়ে থাকে এবং উনি যদি এই এরকম কর্মকাণ্ডের কারণে উনি যদি ব্যথিত হয়ে থাকেন তাহলে হয়তো বা পরবর্তীতে উনি সমাজে বা মানুষের উন্নয়নমূলক কাজে উনি এগিয়ে আসবেন না এবং ওনাকে দেখে দেখে আরো সমাজের যারা ইয়াং জেনারেশন আছে তারাও হয়তো বা এগিয়ে আসবেন না। আর উনি যদি নির্দোষ হয়ে থাকে তাহলে ওনার কর্মকাণ্ড দেখে আমাদের মতো যারা তরুণ প্রজন্ম আছে তারাও চেষ্টা করবে কিভাবে মানুষের উপকারে সমাজ উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করা যায়। সবাইকে আসসালামু আলাইকুম।